মাথা নষ্ট করা আপডেট চলে আসছে। ফেসবুক নিজের থেকেই এই আপডেটটি অনেকের পেজে দিয়েছেন বা আইডিতে দিয়েছেন। যা হোক, ফেসবুক থেকে আপনারা যদি ভিডিও ভাইরাল করতে চান, রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে চান এবং ফলো বাড়িয়ে নিতে চান, অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে মূল পর্বে চলে যাই। দেখতে পাচ্ছেন আমি অফিসিয়াল যে ফেসবুক অ্যাপস আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন উপরে যে একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে পাঁচটি অপশন যোগ হয়েছে: পোস্ট, স্টোরি, রিল, লাইভ এবং আপলোড, ভিডিও আপলোড। দেখো আমি ভিডিও আপলোডে একটু ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটি গ্যালারি শো করলো। আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ভিডিও আপনি নেবেন। আমি এই ভিডিওটি নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে দুটি বক্স যুক্ত হয়েছে। এখানে একটি টাইটেল, যে কোনো উপর বক্সের টাইটেল লিখবেন এবং দ্বিতীয় বক্সে আপনি যে কোনো একটা ডেসক্রিপশন, ভিডিও অনুযায়ী ডেসক্রিপশন লিখবেন। লেখার পর সাইডে দেখবেন অ্যাড, থাম্বনেল অ্যাড। আপনি এখানে আগের থেকে থাম্বনেল তৈরি করে অ্যাড করতে পারবেন, নাহলে যে আপনার ভিডিও যে থাম্বনেল, এই যে দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলগুলো আপনি অ্যাড করতে পারবেন। এবং উপরে কর্নারে দেখতে পাচ্ছেন পাবলিশ, এখান থেকে আপনি পাবলিশ করে ভিডিওটা আপলোড করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।